বেশিরভাগ কবরে শাস্তি হয় দুইটি কারণে এটা নবীজির সাল্ল আলাইসালামের একটি হাদিস নবীজ সাল্ল সাল্লাম একবার দুইটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন তার সাথে কিছু ছিল এমন সময় নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন এই দুইটি কবরে আজাব হচ্ছে শাস্তি দেওয়া হচ্ছে তবে অনেক বড় কোনো অপরাধের কারণে শাস্তি দেওয়া হচ্ছে না ছোট ছোট অপরাধের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে তখন নবীজি সাল্লা আলী সাল্লাম একটি খেজুর গাছের ডাল ভেঙে সেখানে গেড়ে দিলেন এবং সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন নবীজি সাল্লা আলী সাল্লামের হাতের উশিলায় আল্লাহ তালা তাদের কবর আজাবগুলো বন্ধ করে দিয়েছেন এখন এটা দিয়ে আবার অনেকে ব্যাখ্যা করতে চায় যে আমরাও বর্তমান সমাজে কবর দেওয়ার পরে খেজুর গাছের ডালটা গেড়ে দেই এটা করবেন না কারণ এটা নবীশাল ইসলাম দেখেছিলেন এবং তার বরকতে আল্লাহ পাক রব্বুল আলমিন সেটা কবরের আজাবটাকে বন্ধ করে দিয়েছেন বর্তমানে যে আমরা বুঝি যে কবরে আজাব হচ্ছে নাকি হচ্ছে না এটা আমরা কেউই বুঝি না সুতরাং আমরা ওই খেজুরের ডাল দেওয়া যে অনেক ফরজ বিষয় বিষয়টা এমন নয় রবিজি ইসালাম বলেছেন এই দুই কবরে শাস্তি দেওয়া হচ্ছে এক নাম্বার ছোট অপরাধের কারণে সেটা হচ্ছে পেশাবের ছিটা থেকে এই ব্যক্তি পরিষ্কার থাকতো না অর্থাৎ যখনই পেশাব করতো পেশাবের ছিটা তার গায়ে লেগে যেত পেশাবের ছিটা যদি আপনার গায়ে লেগে যায় তাহলে কিন্তু আপনার শরীর নাপাক হয়ে যাবে আমরা এই বিষয়ে অনেকে সতর্ক থাকি না অনেক ইয়াং পিপল যারা আছে তারা এমন প্যান্ট কিনে জিন্সের প্যান্ট তারা বলে যে এই প্যান্টের কারণে বসেও পেশাব করা যায় না এবং তারা দেখা যাচ্ছে যখন পেশাব করে তখন ছিটা তাদের গায়ে লাগে যার কারণে তার শরীরটা নাপাক থাকে নাপাক অবস্থায় যদি কোনো ব্যক্তি উঁজু করে নামাজ পড়ে তার নামাজ হবে না এই জন্য পেশাবের ছিটা থেকে আমাদেরকে দূরে ধরে সরে আসতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে যাতে করে পেশাবের ছিটা আপনার গায়ে না লাগে এবং দ্বিতীয় নাম্বার যে ব্যক্তি যে ব্যক্তিকে আজাদ দেওয়া হচ্ছিল সেই গোড়াটা হচ্ছে অপরাধটা হচ্ছে চকুল খড়ি করা অর্থাৎ একজনের কথা আর কাছে গিয়ে লাগানো এরকম কিছু মানুষ সমাজ আসে না নাই এটাকে বলা হয় চকল খোর নবী ইসলাম জানিয়ে দিয়েছেন লায়দ খুলুল জান্নাতা কত্তা চকল কখনো জান্নাতে যাবে না চকল খোর কখনো ভেসতে যাবে না যারা চকল খড়ি করবে তার অবশ্যই আল্লাহর কার করে জবাবদিহি করতে হবে নবীজি সাল্লাহ আলাইসালাম জানিয়ে দিয়েছেন একজনের সাথে আরেকজনের সম্পর্ক জড়িয়ে দাও সেলমান কতাক তোমার সাথে যদি কেউ সম্পর্ক ছিন্ন করে তুমি এই সম্পর্কটাকে জড়িয়ে দাও ওয়া আম্মান জলামাক যদি তোমার উপরে কেউ জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও যেখানে রবিশালাম ক্ষমা করতে বলেছেন সেখানে কিছু মানুষ আছে কিছু মানুষ আছে যারা একজনের কথা আরেকজনকে লাগিয়ে দুঃমনী সৃষ্টি করে এবং তাদের ভিতরে ঝগড়া ফাঁসার সৃষ্টি করে এই ধরনের মানুষকে আল্লাহ তালা কখনোই পছন্দ করেন না আল্লাহ তালা তাদেরকে কখনো ভালোবাসবেন না এবং তাদেরকে উইল গো টু হেল্প ফায়ার যাহার নামে নিক্ষেপ করবে তাদেরকে আল্লাহ তালা জান্নাতে দিবেন না এজন্য অবশ্যই আমাদেরকে চোগলখোর থেকে দূরে সরে আসতে হবে একজনের কথা আর কাছে গিয়ে লাগাবো না এইরকম মানুষ বিশেষ করে গিবতকারী মানুষ আমাদের সমাজে অনেক আছে ইয়াং পিপল যারা আছে তারাও আমরা এই ধরনের গুনাহের কাজ করে করে থাকি এবং মহিলারা বিশেষ করে দেখবেন একসাথে বসলে দুনিয়ার সব খবর কেমন যেন তাদের কাছে আসে এই গিবত থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে অনর্থক কথাবার্তা মুমিনদের কাজ নয় আল্লাহ রব্বুল আলামিন সুরাতুল মিনুনে মুমিনদের বৈশিষ্ট্য মুমিনদের কোয়ালিটি বর্ণনা করতে গিয়ে বলেছেন সুরাথ আঠারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠা সুরা মুমিনুনের ভিতরে আল্লাহ বলেছেন আল্লাহ দিন আনিল্লি মুমিন যারা তারা কখনো অনর্থ কথাবার্তা বলে না অনর্থ কাজ করে না এজন্য আমরা সবসময় সতর্ক থাকবো একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগাবো না যদি কেউ আপনার কাছে কথা আমানত রাখে আপনি কারো বিষয়ে জানেনও আপনি সেটাকে গোপন রাখেন মনে রাখবেন দুইজনের ভিতরে ঝগড়া হয়েছে সেই মীমাংসার জন্য মিথ্যা কথা বলাও যায়স যেখানে তিনটি জায়গা মিথ্যা কথা বলা যায় তার ভিতরে অন্যতম একটি জায়গা হচ্ছে দুইজনের ভিতরে ঝগড়া ফাসাদ সৃষ্টি হয়েছে সেখানে যদি আপনি মিথ্যা কথা বলে হলেও তাদের সাথে সম্পর্ককে জড়িয়ে দিতে পারেন এটা আপনার জন্য জায়জ আছে এতে আপনার গুণা হবে না বরঞ্চ মিলিয়ে দেওয়ার কারণে সব হবে সেই জায়গায় আমরা কত মানুষ এমন রয়েছি যারা মানুষের উপর অত্যাচার করে জুলুম করে একজন আরেকজনের কথা লাগিয়ে দিয়ে দুজনের ভিতরে ঝগড়া ফাঁসা সৃষ্টি করে দেয় সুতরাং কবরে এই দুইটি অপরাধের কারণে ভয়ঙ্কর শাস্তি হবে এক নাম্বার হচ্ছে পেশাবের ছেড়া যদি গায়ে লাগে সেখান থেকে সতর্ক না থাকা দ্বিতীয় নম্বর হচ্ছে চুগোলখড়ি করা এই চোগলখড়ি থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে